ঢাকা থেকে Bandarban এসে পৌঁছালাম, এখন বাজে ভোর চারটা। আমরা এখন যাচ্ছি Thanchi বাস স্টপের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা Thanchi যাবার প্রথম বাসটি ধরতে পারবো। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন Thanchi যাওয়ার বাস স্টপটা কোথায়, যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গন্তব্যে। এখানে আমাদের অপেক্ষা করতে হবে ভোর হওয়া পর্যন্ত। আসলে অপেক্ষার সময় কিছুতেই কাটতে চায় না, কিন্তু আশেপাশের সৌন্দর্যটা অসাধারণ। কোথাও কেউ নেই, শুধু আমরা দুইজন বসে আছি বাসের অপেক্ষায়। ভোরের শহর দেখতে দেখতে কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারিনি। এখন আমাদের যাবার পালা, উদ্দেশ্য Thanchi. ভোরের আলোতে দেখে নিন Thanchi বাস স্টপ। এই বাসে করেই আমাদের যাত্রা শুরু হবে Thanchi র উদ্দেশ্যে। আরেকটি কথা, বাসে ওঠার আগে অবশ্যই টিকিট কাটতে ভুলবেন না। শুরু হয়ে গেল আমাদের Thanchi র উদ্দেশ্যে যাত্রা। চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে চার থেকে পাঁচটি ঘন্টা চলে যাবে আপনারা টেরও পাবেন না। হ্যাঁ, Bandarban থেকে Thanchi পৌঁছাতে আপনার সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। এর মাঝে বলে রাখি, Bandarban থেকে Thanchi র বাস ভাড়া জন প্রতি দুশো টাকা করে, আর ঢাকা থেকে Bandarban বাস ভাড়া ছয়শো বিশ টাকা। হানিফ অথবা শ্যামলী যে কোনোটাতেই আপনি যেতে পারবেন ঢাকা থেকে Bandarban.
দেখতে দেখতে চলে আসলাম Thanchi. এটাই সেই সাঙ্গু নদী। আর এই সাঙ্গু নদী দিয়েই আমাদের যাত্রা শুরু হবে রেমাক্রির উদ্দেশ্যে। আমরা এখন গাইড ঠিক করে চটপট উঠে পড়ব নৌকায়। এখান থেকেই নাম এন্ট্রি করে লাইফ জ্যাকেট নিয়ে আমাদের নৌকায় উঠতে হবে। গাইড আপনাদের সব কিছু বুঝিয়ে দেবে। শুরু হয়ে গেল রেমাক্রির উদ্দেশ্যে আমাদের নৌযাত্রা। আমাদের আজকের গন্তব্য রেমাক্রি থেকে Nafakhum পাড়া। সেখানে রাত থেকে পরের দিন চলে যাব Thuisa Para.
দেখতে দেখতে চলে আসলাম পদ্মমুখ। এখান থেকেও Thuisa Para পর্যন্ত পায়ে হেঁটে যাওয়া যায়, সাত থেকে আট ঘন্টা সময় লাগে তাতে। কিন্তু আমরা যেহেতু এই পথে ফিরব না, তাই আমরা আজকে Nafakhum পাড়ায় থেকে পরদিন সকালে Thuisa Para যাব। এই সময় সাঙ্গু নদীতে পানি কম থাকার কারণে রেমাক্রির কিছুটা পথ আগে আমাদেরকে পায়ে হেঁটে খানিকটা পথ পাড়ি দিতে হচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম রেমাক্রি। এখানে Thanchi থেকে নিয়ে আসা খাবার খেয়ে আমরা আবার যাত্রা শুরু করব নাফাখুমের উদ্দেশ্যে। ওখানেই আমাদের রাত্রি যাপন।
Nafakhum পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, তাই সেখানে আর দেরি না করে চটপট আমরা চলে যাই Nafakhum পাড়ায়। সেখানেই আমাদের আজকে রাত্রি যাপন।
জুমের ভাত আতপ চাল
আজকে আমাদের ডিনার জুমের চাউল এর ভাত
আর লাল ভাত,
আর মুরগি,
আলু ভর্তা, ডাল।
ডাউল, আলু ভর্তা। এই যে আমাদের অং দাদা পরিবেশন করতেছে। আমাদের বাসার বিড়ালটাকে খুব মিস করতেছিলাম, হঠাৎ করে দেখি এইটা কোত্থেকে চলে আসছে।
আমাদের পালা বিড়াল আছে।
আমরা এই ঘরে গতকাল রাতে ছিলাম। আর এটাই হচ্ছে Nafakhum পাড়া। আপনারা যারা Nafakhum দেখতে আসেন তারা চাইলে এখানে একটি রাত থেকে যেতে পারেন। খুব সুন্দর একটি পাড়া। এখান থেকে সকালের খাবার সেরে আমরা নাফাখুমে কিছুটা সময় পার করে চলে যাব Thuisa Para র উদ্দেশ্যে।